চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে স্থাপত্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল সত্তর এবং সময় ছিল ষাট মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীতযুক্ত ঋত। পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পৌযুক্ত ইত্র। মহৌষধ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মহাযুক্ত ঔষধ। প্রত্যেক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত এক। বহুর্ধ্ব এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বহুযুক্ত ঊর্ধ্ব। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। রাজহাঁস এর ব্যাসবাক্য হচ্ছে হাঁসের রাজা। এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধীর বুদ্ধি এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে ধীর বুদ্ধি যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। গায়ে হলুদ এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, অলুক বহুব্রীহি সমাস। অনুগমন এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে পশ্চাৎগমন, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। বিপত্নিক অর্থাৎ বি বা গত পত্নী যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতস্মন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা, এবং ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্ম সম্পাদনে পরিশ্রমী এর এক কথায় প্রকাশ হচ্ছে কর্মঠ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না সেটা হচ্ছে বনস্পতি, আর ফল পাকলে যে গাছ মরে যায় সেটা হচ্ছে ঔষধি। সকলের জন্য প্রযোজ্য সেটা হচ্ছে সর্বজনীন, এবং সকলের জন্য অনুষ্ঠিত সেটা হচ্ছে সার্বজনীন। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। ইতিপূর্বে এর শুদ্ধ বানান হচ্ছে হ্রস্বই ত বিসর্গ পয়দীর্ঘ বরেপেকার ইতঃপূর্বে। গগন এর শুদ্ধ বানান হচ্ছে গ গ মূর্ধন্য গগন মানে হচ্ছে আকাশ। নির্নিমেষ এর শুদ্ধ বানান হচ্ছে দন্তান্নরস্যি দন্তান্নরস্যি ময়কার মূর্ধন্যস্য নির্নিমেষ। স্বাক্ষর জ্ঞান এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয় বয় আকার ক্ষীয় র বর্গজয় আকার দন্তন্য স্বাক্ষর জ্ঞান। দ্বন্দ্ব এর শুদ্ধ বানান হচ্ছে দয় বয় দন্ত নয় দয় বয় দ্বন্দ্ব। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে translate the sentences into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো। The child came to his mother laughing. পৃথিবী গোলাকার। The earth is round. আমার একটি লাল রঙের গরু ছিল। I had a red coloured cow. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. তুমি কি কখনো চিড়িয়াখানায় গিয়েছো? Have you ever been to the zoo?
ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following idioms and phrases, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়মস গুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। ক্যাটস অ্যান্ড ডগস অর্থাৎ মুষলধারে। It is raining cats and dogs. A man of letters মানে হচ্ছে বিজ্ঞ বা পণ্ডিত ব্যক্তি। Hanzala is a man of letters. For good শব্দের অর্থ হচ্ছে চিরতরে। He left the village for good. All in all মানে হচ্ছে সর্বে সর্বা। Nowadays no one is all in all. In cold blood মানে হচ্ছে বিনা উত্তেজনায় বা ঠান্ডা মাথায়। They killed the police officer in cold blood. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। He is accused dash theft. He is accused of theft, অর্থাৎ সে চুরির দায়ে সাব্যস্ত হয়েছে। অ্যাকিউজড অফ মানে অভিযুক্ত করা। I saw dash one eyed man. I saw a one eyed man. He has been ill dash Friday last. He has been ill since Friday last, অর্থাৎ গত শুক্রবার হতে তিনি অসুস্থ। He is dash idiot. He is an idiot, অর্থাৎ সে একজন বোকা। The man is blind dash his son's fault. He is blind to his son's fault, অর্থাৎ সে তার ছেলের অপরাধের প্রতি উদাসীন। ব্লাইন্ড টু মানে হচ্ছে উদাসীন এবং ব্লাইন্ড অফ মানে হচ্ছে অন্ধ। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the number. Shelf মানে হচ্ছে তাক, এর প্লুরাল নাম্বার হচ্ছে শেলফস। গুজ মানে হচ্ছে হাঁস, এর প্লুরাল নাম্বার হচ্ছে গিজ। ম্যান অফ ওয়ার এর প্লুরাল ফর্ম হচ্ছে মেন অফ ওয়ার। এখানে শুধুমাত্র এই ম্যানের প্লুরাল ফর্ম হবে, অর্থাৎ ম্যানের প্লুরাল ফর্ম মেন। পিকপকেট এর প্লুরাল ফর্ম হচ্ছে পিকপকেটস। মাইন এর প্লুরাল ফর্ম হচ্ছে আওয়ার্স বা মাইন্স। একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাহিরের চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? এখানে বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার এবং প্রস্থ হচ্ছে পনেরো মিটার। তাহলে এই বাগানের ক্ষেত্রফল হচ্ছে একুশ গুণ পনেরো অর্থাৎ তিনশো পনেরো বর্গমিটার, এবং উভয় পাশেই এই দুই মিটার দুই মিটার করে চার মিটার রাস্তা আছে। তাহলে এই রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ যোগ এই চার মিটার অর্থাৎ পঁচিশ মিটার, এবং রাস্তা সহ বাগানের প্রস্থ হচ্ছে এই পনেরো মিটার প্লাস এই চার মিটার অর্থাৎ উনিশ মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশ গুণ উনিশ অর্থাৎ চারশো পঁচাত্তর বর্গমিটার।
তাহলে এই রাস্তা সহ বাগানের যে ক্ষেত্রফল, এখান থেকে শুধুমাত্র বাগানের ক্ষেত্রফলটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল। রাস্তার ক্ষেত্রফল হচ্ছে একশো ষাট বর্গমিটার। এখন এই বলে দেওয়া আছে যে এক বর্গমিটারে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, তাহলে একশো ষাট বর্গমিটারে খরচ হবে একশো ষাট গুণ দুই দশমিক সাত পাঁচ অর্থাৎ চারশো চল্লিশ টাকা। রহিম সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন এবং মুনাফা সহ আসল কত হবে? সরল সুদের ক্ষেত্রে আমরা সুদ নির্ণয়ের সূত্র জানি I equal to P N R. I হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে ক্যাপিটাল অর্থাৎ আসল যে টাকা, এন হচ্ছে সময় এবং আর হচ্ছে সুদের হার। এখানে আসল টাকা হচ্ছে পাঁচ হাজার টাকা এবং সময় হচ্ছে ছয় বছর এবং সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। এটাকে আমরা ভ্যালুতে নিয়ে আসলাম অর্থাৎ একশো দ্বারা ভাগ করলাম, তাহলে দশ বাই একশো। এটাকে কাটাকাটি করলে আমরা পাবো এই ইন্টারেস্ট হচ্ছে তিন হাজার টাকা বা মুনাফা হচ্ছে তিন হাজার টাকা এবং মুনাফা আসল হচ্ছে এই তিন হাজার যোগ আসল পাঁচ হাজার অর্থাৎ আট হাজার টাকা। X equal to four, y equal minus eight এবং z equal to five হলে twenty five into x plus y তার whole square minus twenty into x plus y into y plus z plus four into y plus z তার হোল স্কোয়ারের মান কত? তাহলে এই twenty five into x plus y তার হোল স্কোয়ার এটাকে আমরা এক ভেঙে লিখতে পারি five into x plus y তার হোল স্কোয়ার মাইনাস এখানে two into five into x plus y into two into y plus z, অর্থাৎ এটাকে আমরা ভেঙে লিখলাম প্লাস এটাকে লিখতে পারি two into y plus z তার হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে a square minus two a b plus b square এর ফর্মুলা, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখানে এ হচ্ছে five into x plus y minus two into y plus z তার হোল স্কোয়ার। তাহলে five x plus five y minus two y minus two z তার হোল স্কোয়ার, এটাকে আমরা ভেঙে লিখলাম। তাহলে ক্যালকুলেশন করলে এখান থেকে আমাদের থাকবে five x plus three y minus two z তার হোল স্কোয়ার। এখন এই ভ্যালুগুলো আমরা বসাবো, এক্স ওয়াই এবং জেড এর ভ্যালু বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা এই ভ্যালুটা পাবো একশো ছিয়ানব্বই। বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে সংজ্ঞা লিখুন। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। রম্বস, যে চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় সেটা হচ্ছে রম্বস। যদি কোণগুলো সমকোণ হতো তাহলে হতো বর্গক্ষেত্র। তেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর লিখুন। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটি পাবনার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত।
ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম হচ্ছে ইউরো। গোবি মরুভূমির অবস্থান এশিয়ার কোন দুটি দেশে? গোবি মরুভূমির অবস্থান এশিয়ার চীন এবং মঙ্গোলিয়ার মধ্যে। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? সম্রাট পিটার the great রাশিয়ার সম্রাট ছিলেন। এখানে বিস্তারিতগুলো আপনারা একটু পড়ে নেবেন। হুন্ডি কি? হুন্ডি হলো একটি অনানুষ্ঠানিক এবং অবৈধ অর্থ স্থানান্তরের পদ্ধতি, যা সাধারণত প্রবাসীদের মাধ্যমে দেশে টাকা পাঠানোর জন্য ব্যবহৃত হয়। জাতিসংঘের পতাকার রং কয়টি ও কি কি? জাতিসংঘের পতাকার রং হচ্ছে দুইটি। জাতিসংঘের পতাকার রং হচ্ছে নীল এবং সাদা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরের দিঘাপাতিয়া নামক স্থানে উত্তরা গণভবন অবস্থিত। মোনালিসা চিত্রটির চিত্রকর কে? মোনালিসা চিত্রটির চিত্রকর হচ্ছেন লিওনার্দো দা ভিঞ্চি। এই ছিল মোটামুটি স্থাপত্য অধিদপ্তরের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।